মেশিন খারাপ হয়ে গেছিলো, সারাচ্ছিল।
সোনা চুরানি যে আপনারা ভোট দিয়ে দিচ্ছেন বিপ্লব শব্দ,
হ্যাঁ, ও একটা জালি মাল, চিটিংবাজ, যত রকম ফেক পোস্ট করে। ও তো ভোটের মেশিন খারাপ হয়ে গেছিলো, চেঞ্জ হচ্ছে, ওই ছবিটা দিয়েছে।
তৃণমূল একটা সোশ্যাল মিডিয়ায় একদম ঝড় তুলছে যে শুভেন্দু।
হ্যাঁ, ঝড় তুলে তৃণমূল অনেক কিছু ঝড় তুলে। তৃণমূল আর এস এস এর দক্ষিণবঙ্গের প্রান্ত প্রচারক আর জলধর মাহাতোর করে, দিলীপ ঘোষের ভয়েস নকল করে করে ছাড়ে। দিলীপ দা কদিন আগে এক লক্ষ লোকের জমায়েতে প্রধানমন্ত্রীর সামনে খড়গপুরে বক্তৃতা করে এলেন, তার নকল করে ছাড়ছে। তৃণমূল একটা নোংরা ছোট লোক, একটা পলিটিক্যাল পার্টি নয়, ড্রেনের কিট, নর্দমার কিট। এই পার্টিকে নিষিদ্ধ করা উচিত ছিল ইলেকশন কমিশনের। যারা বলে হাইকোর্টকে মানি না, যাদের স্লোগান বাংলাদেশ থেকে ধার করা, জয় বাংলা, জয় বাংলা কি ভারতের স্লোগান নাকি?
অভিজিৎ গাঙ্গুলিকে গো ব্যাক স্লোগান দেখা দেওয়া হচ্ছে, চোর স্লোগান বলা হচ্ছে, সেখানে পটাশপুরে সৌমেন্দু অধিকারীকে আটকানোর চেষ্টা হচ্ছে। এই ধরনের বিরোধীদেরকে বিভিন্ন জায়গাতে আটকে দেওয়ার চেষ্টা কেন? এটা তো অবাধ গণতন্ত্র, প্রত্যেকেরই তো।
অবাধ গণতন্ত্র পশ্চিমবঙ্গে আছে নাকি? আপনি কাঁথি পৌরসভার ভোটার ভোট দিতে পেরেছেন নাকি? আমরা বাড়ির লোক ভোট দিতে পেরেছি নাকি? আজকে ভোট দিচ্ছে, কাঁথি শহরের লোক রিস্ক নেয়নি, আশি পার্সেন্ট ভোট দিয়ে দিয়েছে মমতার বিরুদ্ধে, সব এক নম্বর বোতাম টিপছে। আপনার পরিবার ভোট দিতে পারেনি জাতীয় বিদ্যালয়ে, আপনি আমাকে প্রশ্ন করছেন গণতন্ত্র?
মহিষাদলে তৃণমূল নেতার মৃত্যুতে পাঁচজন বিজেপি কর্মীকে গ্রেপ্তার করা হলো এখন পর্যন্ত। সেখানে রথিবালা আড়ির মৃত্যুর পরে এখনো পর্যন্ত কোনো গ্রেপ্তার নেই নন্দীগ্রামে।
না, গ্রেপ্তার এরা করবে না। রতিবালা আড়ির পরিবার হাইকোর্টে যাবে, সিবিআই হবে, তখন গ্রেপ্তার হবে। পুলিশ তো মমতার পুলিশ, ভাইপোর যে কয়লা বালি চুরির টাকা, সেখান থেকে এরা বেতন পায়। এদের পরিণতি ভয়ঙ্কর হবে, এদের পরিণতি খুব খারাপ হবে। আমরা চিহ্নিত করে রাখছি, আর বেশি দিন লাগবে না, কয়েক মাস লাগবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।